বিশ্ববিদ্যালয় কিভাবে চান্স পাওয়া যায় বা কিভাবে পড়লে তুমি চান্স পাবা, অর্থাৎ আমি কিভাবে পড়ে চান্স পেয়েছি সেই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে তোমাকে বলার চেষ্টা করব তুমি এই সময়টাতে অর্থাৎ এই মুহূর্তে কিভাবে প্রস্তুতি নেবে এবং কোন কোন টপিক বা কোন কোন সিলেকশন তুমি সিলেক্ট করবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তাহলে তোমাদের সাথে বরাবর নিয়ে আছে আমি আহমেদ শুভ, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে যেভাবে পড়তে হবে অর্থাৎ এই কলা কৌশলটা কীরকম সেটা তোমাদের একটু শেয়ার করি। দেখো, আমি যদি পরবর্তী স্লাইডে আসি, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য তোমাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার লক্ষ্যটা স্থির করতে হবে। অর্থাৎ তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়বা এই বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা অর্থাৎ ইচ্ছা শক্তিটা তোমাকে স্থির করতে হবে। এমন না যে জাস্ট চান্স পাইলে হইলে হইলো, না হইলে না, এরকম যাতে না হয়। তোমার লক্ষ্যটা হয়তো হবে স্থির এবং গোলটা থাকতে হবে একটা সুনির্দিষ্ট থাকতে হবে যে আমি এই বিশ্ববিদ্যালয়ে এই ডিপার্টমেন্টে পড়তে চাই। তাহলে তুমি তোমার পড়ার মধ্যে একটা মনের মানসিকতা পাবা এবং শক্তি পাবা, এটা অনুপ্রেরণা পাবা। তুমি প্রথমে যেটা করো সেটা হচ্ছে লক্ষ্যটা স্থির করবা, অর্থাৎ আমি এই জায়গায় যেতে চাই, আমি এই জায়গায় যেতে হলে আমাকে এই পদক্ষেপগুলো আমাকে নিতে হবে। তাহলে তুমি খুব সহজেই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবা। তো তোমার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি যে অমুক বিশ্ববিদ্যালয়ে ওই ডিপার্টমেন্টে পড়বা সেটা তোমাকে মাইন্ড সেট করতে হবে। সেট করার পর তোমাকে পড়তে বসতে হবে। তারপর আসি, দেখো এই তুমি যে লক্ষ্য নির্ধারণ করার পর যে কাজটা তুমি করবা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আত্মবিশ্বাসী হতে হবে। অর্থাৎ তুমি যে লক্ষ্য নির্দিষ্ট করলা এবং তোমার মধ্যে যদি আত্মবিশ্বাস না থাকে যে তুমি গোলে পৌঁছাতে পারবা না বা তোমার সম্ভাবনা নাই, তুমি পারবা না, অনেকেই পারে নাই, তুমিও পারবা না, যদি এই বিশ্বাস নিয়ে থাকো তাহলে তুমি কি লক্ষ্য বাস্তবায়ন করতে খুব কঠিন হয়ে যাবে। তোমাকে অবশ্যই সেলফ কনফিডেন্স যে বিষয়টা আছে এটাকে স্থির করতে হবে এবং আত্মবিশ্বাসী হতে হবে। তুমি যে নিজের প্রতি একটা বিশ্বাস যে তুমি একটা পারবা, একটা ডিপার্টমেন্টে চান্স পাবা, তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, তোমার দ্বারা জাতি উপকৃত হবে, এই মন মানসিকতা থাকতে হবে। তাহলে তুমি তোমার পড়া মন মানসিকতা ফিরে পাবা এবং পড়াশোনা ফিরতে পারবা এবং চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। তো তুমি প্রথমে লক্ষ্য স্থির করবা, পর হচ্ছে আত্মবিশ্বাসী হবা। আত্মবিশ্বাসী হলে তোমার পড়াশোনার গতিটা একটু বেড়ে যাবে। তারপর সেকেন্ড থার্ড পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবা। অর্থাৎ প্রথমে আমি আসছি তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এটা সিলেক্ট করবা, পরে তুমি আত্মবিশ্বাসী হবা, তারপর হচ্ছে কোন ইউনিটে তুমি পরীক্ষা দিবা সেটা সিলেক্ট করবা। এখন অনেক শিক্ষার্থী জানেই না যে তার জন্য কোন ইউনিটটা আছে। অর্থাৎ আমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলি তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানবিক অর্থাৎ আর্টস যারা পড়ে, আর্টসের শিক্ষা যারা আছে তাদের জন্য মানবিক, তাদের জন্য সি এবং বি এবং হচ্ছে ডি এই তিনটে ইউনিটে পরীক্ষা দিতে পারে। কিন্তু বি ইউনিট হচ্ছে আর্টসের আর শিক্ষার্থীর জন্য, সি ইউনিট হচ্ছে কমার্সের, আর ডি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন বিভাগের, বিভাগ পরিবর্তন যারা করে তাদের জন্য। এখন তুমি জানোই না যদি কোন কোন ডিপার্টমেন্টে তুমি পরীক্ষা দিতে পারবা, সেজন্য তোমাদের জানার জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত ক্লাস দিচ্ছি, ভিডিও দিচ্ছি, লাইভ ক্লাস করছি, সেগুলো করবা, তাহলে তুমি বুঝতে পারবা। তো সি বি ডি তিনটা ইউনিট পরীক্ষা দিতে পারবা। আবার যদি তুমি সায়েন্স শিক্ষার্থী হও, সায়েন্স হলে তুমি সবগুলো ইউনিট পরীক্ষা দিতে পারবা, এ বি সি ডি সবগুলো ইউনিট তুমি পরীক্ষা দিতে পারবা যদি তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো। আগে তোমাকে জানতে হবে তোমার লক্ষ্য কি, এখন তুমি বড় হয়ে কি হতে চাও, বা তুমি তোমার হচ্ছে ইউনিভার্সিটিতে পড়ে তুমি কি হবা, বিজ্ঞানী হবা, তারপরে কোন ইতিহাসবিদ হবা, নাকি হচ্ছে লয়ার হবা, এটা তোমাকে সেট করতে হবে যে আমি এটা হবো। এটা হলে তোমাকে কি করতে হবে, ওই লক্ষ্য অনুযায়ী ওই ডিপার্টমেন্টটা কোন জায়গায় আছে বা ওই লক্ষ্যটা বাস্তবায়ন করতে হলে আমাকে কোন ডিপার্টমেন্টে পড়তে হবে সেটা তোমাকে জানতে হবে। জানার পরে তুমি ওই ডিপার্টমেন্ট আবেদন করবা। মনে করো তুমি ব্যাংকার হবা বা তুমি হচ্ছে ব্যাংকের এমডি, যেটাই হোক না কেন সি ইউনিটে পরীক্ষা দিবা, বিজনেস বা বিবিএ ফ্যাকাল্টিতে পড়বা। আবার বি ইউনিটে পরীক্ষা দিয়ে বাংলা আছে, ইংরেজি আছে, ইংরেজি সাহিত্য নিয়ে পড়বা, বাংলা নিয়ে পড়বা, ইতিহাস নিয়ে পড়বা, তাহলে বি ইউনিটে পরীক্ষা দিবা। আবার যদি চাও ল, অর্থনীতি, তারপর হচ্ছে লোক প্রশাসন, তারপর হচ্ছে আইআর, আন্তর্জাতিক সম্পর্ক, এগুলো পড়তে তাহলে তোমার ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এগুলো তোমাকে জানতে হবে যে তুমি কোন ইউনিটে পরীক্ষা দিবা বা তোমার কোন ইউনিটে পরীক্ষায় তোমার লক্ষ্যটা বাস্তবায়ন করা সহজ হবে। এটা হচ্ছে থার্ড পয়েন্ট। এন্ড তারপর আসি প্রশ্ন ব্যাংকটা সংগ্রহ করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বারবার ভিডিওতে তোমাদের বলেছি যে প্রশ্ন ব্যাংকটা কেন গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটা যখন তুমি পড়বা তখন তুমি বিগত বছরের প্রশ্নগুলো হয়েছে এগুলোর সম্পর্কে তুমি একটা ভালো একটা আইডিয়া পাবা, ধারণা পাবা। এই ধারণা থেকে তুমি তোমার টপিক সিলেক্ট করতে পারবা যে আমি কোন টপিকগুলো পড়বো, কোন টপিক বাদ দিব, কোন টপিকে একটু বেশি জোর দিয়ে পড়বো। তখন তুমি এটা যখন প্রশ্ন ব্যাংকটা পড়বা তখন তোমার কাছে এটা স্পষ্ট হয়ে যাবে। তো তুমি প্রশ্ন ব্যাংক পড়বা, এই বিষয়গুলো তোমাদের শেয়ার করলাম। তারপরে আসি আমরা এখন তো এই তোমাদের চান্সটা একটু একটু সহজ করার জন্য, জাস্ট একটু সহজ করে দেওয়ার জন্য আমরা জাস্ট স্বল্প মূল্যে একটা কোর্স চালু করেছি। যারা আমাদের কোর্সে গত বছর ছিল অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। ভাইয়া তুমি যদি চাও যে ভাইয়ের উপর বিশ্বাস থাকে, ভাইয়াদের উপর বিশ্বাস থাকে, তাহলে তুমি আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। বাংলার জন্য 45টা ক্লাস, আমরা তোমাদের বারবার বলছি বি ইউনিটে অর্থাৎ বি ইউনিটে জিকেতে সবচেয়ে বেশি নাম্বার 40 নাম্বার থাকে। এই 40 নাম্বারের মধ্যে তুমি যদি বেশি নাম্বার অর্জন করতে পারো তাহলে মেরিট পজিশন তোমার আগে আসবে, আর মেরিট পজিশন আগে আসলেই তোমার হচ্ছে ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। তো এই কোর্সের 50টা নিচ্ছি ইংরেজি ক্লাস, 50টা নিচ্ছি সাধারণ জ্ঞান ক্লাস, আইকিউ ক্লাস নিচ্ছি ডি ইউনিটের জন্য 25টা। তারা ভর্তি হতে জাস্ট 2000 টাকা ফি, নিচে দুইটা নাম্বার দেওয়া আছে, কল করবা অথবা আমাদের পেজ ইনবক্স করবা। তারপর আসি যে পরে থার্ড পয়েন্ট আসি যে তুমি এখন ইংলিশ হচ্ছে আতঙ্কের একটা বিষয়। অ্যাডমিশন টেস্টের সবচেয়ে বেশি কঠিন সাবজেক্টের মধ্যে একটা হচ্ছে ইংলিশ। ইংলিশের মেমোরাইজিং পার্টটা তুমি প্রতিদিন আস্তে আস্তে করে পড়ে ফেলবা। কেমনে পড়বা? মনে করো তুমি সকালবেলা ঘুম থেকে উঠছো, ঘুম থেকে ওঠার পরে প্রতিদিন তুমি 10টা করে ভোকাবুলারি মুখস্থ করছো। প্রতিদিন কয়টা করে? 10টা করে তুমি ভোকাবুলারি মুখস্থ করতেছো। 10টা করে ভোকাবুলারি মুখস্থ করার পরে তুমি যখন আবার রাতে ঘুমাতে যাবা, এই যে সকালবেলা যে 10টা ভোকাবুলারি মুখস্থ করছো, এই 10টা ভোকাবুলারি মুখস্থ করার রাতে যখন ঘুমাতে যাবা তখন এই 10টা ভোকাবুলারি আবার তুমি পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে তুমি পড়া শেষ করে আবার পরের দিন আবার 10টা মুখস্থ করবা, আবার রাতে 10টা রিভিশন দিবা। 3 দিন পরে গিয়ে কি করবা, এই 30টা ওয়ার্ড যেগুলো তুমি মুখস্থ করছো, 30টা ওয়ার্ডকে আবার তুমি ঝালাই করবা, আবার রিভিশন দিবা, একজনকে পড়া দিবা, সহপাঠী বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে পড়া দিবা যে 30টা ওয়ার্ড তোমার ঠিকঠাক মুখস্থ হয়েছে কিনা। ঠিক এরকম বাংলা, ইংরেজি, সাধারণ এভাবে পড়ে নিবা তুমি। হ্যাঁ, তারপর আসি বাংলা মুখস্থ বা ঠিক বাংলাটা তুমি এভাবে পড়বা। এভাবে পড়লে তুমি দেখা যাবে যে তোমার মধ্যে চাপ পড়বে না, মাথার মধ্যে প্রেশার পড়বে না, তুমি আস্তে আস্তে ধীরে ধীরে সবকিছু শিখে ফেলতে পারবা। তারপর দেখো টপিক সিলেক্ট করো, অর্থাৎ তুমি কোন টপিক পড়বা, কোন টপিক পড়বা না, কোন টপিক বাদ দেবে, এটা তোমাকে সিলেক্ট করতে হবে। কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটা হচ্ছে অনেক বড়, এখানে তোমার ফ্যাক্ট হচ্ছে তুমি কোন জিনিস পড়বা এটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি কোন জিনিস বাদ দিয়ে পড়বা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে এটা অনেক বড় একটা সিলেবাস, এই সিলেবাস তুমি পড়ে শেষ করতে পারবে না, 4 মাস 3 মাস পড়া শেষ করতে পারবে না, তোমাকে সিলেক্ট করতে হবে, তুমি কোনগুলো বাদ দিবা এবং কোনগুলো পড়বা। এটা হচ্ছে থার্ড পয়েন্ট। এন্ড পরবর্তী আসে সি ইউনিট, অর্থাৎ কমার্সে যারা পরীক্ষা দিবা, অর্থাৎ সি ইউনিট কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নটা খুবই আলাদা, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয় সি ইউনিট যেভাবে পরীক্ষা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং পরীক্ষা হয়, বা সি ইউনিটের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু প্যাটার্নটাই সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে আইবি এর মতো, এখানে ইংলিশ থাকে, প্রবলেম সলভিং থাকে, অ্যানালিটিক্যাল স্কিল থাকে, পরে হচ্ছে সলভ করা দিয়েছে আমরা। জাস্ট এই কোর্স ফি যারা ভর্তি হতে তার নিচে আমার যোগাযোগ করবা অথবা আমাদের পেজে ইনবক্স করবা, তোমাদের বিস্তারিত বলে দেবো। এই হচ্ছে চান্স পাওয়ার কৌশল তোমাদের সাথে শেয়ার করলাম। যারা চান্স পেতে চাও, বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তাদের জন্য এই দিক নির্দেশনাগুলো থাকবে। পড়াশোনা শুরু করে দাও, তোমাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।